Hello friends, welcome to my channel. আজকে আমি রান্না করব ব্রকলি। এই ব্রকলিটা আমি একদম অন্যরকম স্বাদে রান্না করব। এইভাবে ব্রকলি রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগে। তাহলে চলুন দেখে নিই কীভাবে আমি এই ব্রকলি তরকারিটা রান্না করব। প্রথমে আমি আলুগুলিকে ফ্রাই করে নেব। তার জন্য কড়াইতে তেল গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু। তারপর এর মধ্যে সামান্য একটু লবণ আর হলুদের গুঁড়া দিয়ে আলুগুলিকে নেড়েচেড়ে ফ্রাই করে নিতে হবে। দেখুন আলুগুলি ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি এইগুলিকে নামিয়ে নেব। আলুগুলিকে কিন্তু ব্রাউন কালার করে ফ্রাই করে নিতে হবে, না হলে কিন্তু ভালো লাগবে না। আলু ভাজার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ব্রকলি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়া আর লবণ। এখন ব্রকলির কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত এইগুলিকে হালকা একটু নেড়েচেড়ে ফ্রাই করে নিলেই হবে। তো এইখানে আমি পাঁচশো গ্রামের মতো ব্রকলি এইভাবে টুকরো করে কেটে তারপর গরম জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। ব্রকলিগুলিকে কিন্তু গরম জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ড কম আছে এইগুলিকে নেড়েচেড়ে ফ্রাই করে নেওয়ার পর এখন আমি ব্রকলিগুলিকেও নামিয়ে নেব। আবারও কড়াইতে দিয়ে দেব তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব দুই থেকে তিনটা এলাচ, দুই তিনটা লং আর দুই তিন টুকরো দারচিনি। আর একই সঙ্গে দিয়ে দিলাম হাফ চা চামচ আস্ত জিরা। এলাচটাকে ফাটিয়ে দিতে হবে, না হলে কিন্তু ফেটে গায়ে পড়ার সম্ভাবনা থাকবে। এইগুলিকে হালকা ব্রাউন কালার করে ফ্রাই করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম পেস্ট করে রাখা মশলা। জারটা দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু জল। এইখানে আমি বড় দেখে একটা পেঁয়াজ, পাঁচ থেকে ছয়টা কাঁচা লঙ্কা, এক ইঞ্চির মতো আদা, চার থেকে পাঁচ কোয়া রসুন একই সঙ্গে সামান্য একটু জল দিয়ে পেস্ট করে নিয়েছি। তো এইগুলির কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। প্রায় এক মিনিটের মতো এইগুলিকে নেড়েচেড়ে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব একটা টমেটো পেস্ট আর দিয়ে দেব হাফ কাপের মতো মটরশুঁটি। এইখানে আমি জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া মিলিয়ে হাফ চামচ আর সামান্য একটু লাল মরিচের গুঁড়া জল দিয়ে একই সঙ্গে গুলে নিয়েছি, এইগুলি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ। লবণের পরিমাণটা কম দিতে হবে, যেহেতু আলু আর ব্রকলি ফ্রাই করার সময় লবণ দেওয়া আছে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু জল। জলটা দিলে মশলাটা কষিয়ে নিতে সুবিধে হবে।
এইগুলিকে মিশিয়ে নেওয়ার পর একদম লো ফ্লেমে ঢাকনা দিয়ে রান্না করব। প্রায় দুই মিনিটের মতো একদম লো ফ্লেমে ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর দেখুন মশলাগুলি খুব সুন্দর কষানো হয়ে গেছে। মশলাগুলিকে কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে, না হলে কিন্তু ভালো লাগবে না। তারপর এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ফ্রাই করে রাখা আলু আর ব্রকলি। এখন মশলার সঙ্গে আলু আর ব্রকলিগুলিকে আবারও হালকা একটু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এইগুলিকে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব জল। জলের পরিমাণটা সবজি আর জল যাতে সমান সমান থাকে এমনভাবে জল দিলেই হবে। তবে এই রান্নার মধ্যে পাতলা ঝোল থাকলে কিন্তু ভালো লাগবে না। এইগুলিকে মিশিয়ে নেওয়ার পর কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করব, যতক্ষণ সিদ্ধ হতে সময় লাগে ততক্ষণ। প্রায় দশ থেকে বারো মিনিট কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর আমার আলুগুলি সিদ্ধ হয়ে গেছে আর ব্রকলিগুলিও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তবে ব্রকলি সিদ্ধ হতে সময় লাগে না, একদম কম সময় হয়ে যায়। এরপর এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু চিনি। চিনিটা যদি পছন্দ না করেন তাহলে বাদ দিতে পারেন, তবে সামান্য একটু চিনি ব্যবহার করলে টমেটোর যে একটা টক ভাব থাকে এই টক ভাবটা কেটে যাবে আর তরকারিটা ভালো লাগবে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এইগুলিকে মিশিয়ে নিলেই আমার রান্না সম্পূর্ণ রেডি। এইভাবে ব্রকলি রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।